তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? I hope ভালো আছো এন্ড আমি ভালো আছি। তো চলে এলাম আর একটা নিউ vlog নিয়ে। তো আজকে এসেছি আমি এরকম জায়গায়, তোমরা দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে। তো দেখতে থাকো শেষ পর্যন্ত। তো দেখো আজকে আমি কোথায় এসেছি, আর আজকে আমি আমাদের পুরো গ্রামটা দেখাবো, ফুল ভিজিট করে। আর আজকে হয়তো আমার আওয়াজটা অন্যরকম লাগছে, কারণ আমার সর্দি লেগেছে। আমি উঠেছি পানি ট্যাঙ্কির উপরে একদম মাথায়। তো এখানকার ভিউটা এনজয় করো, এখান থেকে আমাদের পুরো গ্রামটা দেখা যায়। তো দেখতে থাকো, ব্রহ্মপুত্র নদী, আমাদের মঙ্গলের নদী সব দেখা যায়। এরকম জায়গায় উঠেছি, কি আর বলবো, এখান থেকে দেখলে সুকুন মিলে যায়। তো দেখো তোমরা দেখো ভিউটা। তো ভিউ তো দেখতেই পেলে কি সুন্দর। এখান থেকে আমাদের পুরো গ্রামটা দেখা যায়, একদম রাস্তা, নদী সব দেখা যায়। আর দেখো আমি ব্রহ্মপুত্র দেখানোর কথা বলেছিলাম, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী, আর এটা হচ্ছে আমাদের মঙ্গলের নদী বলে বলা হয়। দেখো কি সুন্দর ভিউ। ওই আগে একদম পূব দিকে ওইখানে আমাদের ঘর আছে। নাজারা নাজারা। এটা হচ্ছে মাথাউরি, আমাদের এখানে নতুন করে মাথাউরি হচ্ছে, আধা কমপ্লিট হয়েছে, আরো কমপ্লিট হওয়ার বাকি আছে। আমি কোথায় উঠেছি দেখবে, এখান থেকে পড়ে গেলে শেষ, একদম ভগবানের কাছে। দেখো কোথায় উঠেছি, ওই তো ওটা রাস্তা, এখান থেকে পড়ে গেলে শেষ। এটা পাট ক্ষেত, পাট খেতে করা হয়েছে এখানে, পাট টেলারে লোড দেওয়া হচ্ছে। এটা হচ্ছে পানি ট্যাঙ্কি, এর উপরে উঠে আমি ব্লগ বানাচ্ছি। কতটা রিস্ক নিয়ে ব্লগ করছি তোমার, শুধু তোমাদের জন্য। তো সাপোর্ট করো সবাই, সাথেই থাকো সবসময়, পাশে থেকো। তো আরো দেখাবো, এখান থেকে দেখালাম, আর আমাদের গ্রামটা পুরো দেখানোর বাকি আছে, তো দেখতে থাকো শেষ পর্যন্ত। তো চলো এখান থেকে এখন নেমে যায়, কারণ রিস্কের কথা আছে। এখান থেকে এখন নেমে যাব, তোমাদেরকে তলে যেয়ে দেখাচ্ছি আবার।
তো বন্ধুরা তলা নেমে পড়লাম, আমরা উঠেছিলাম ওইখানে একদম উপরে। তো এখন আমরা বেলেগ জায়গায় যাবো, আরো সেরেং সাপুরির পিকনিক প্লেস আছে আমাদের এখানে, ওটাও দেখাবো তোমাদেরকে, শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা হচ্ছে এদিকে জল থাকে, সেই উপরে উঠেছিলাম একদম একদম মাথায়। তো দেখতে তো বন্ধুরা ওখান থেকে এসে পড়লাম, এখন যাবো আবার পিকনিক প্লেসে। তো দেখতে থাকো শেষ পর্যন্ত। বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখায়, এটা হচ্ছে আমাদের সেরেংসাপুরি গ্রামের মাছঘাট। এখানে সকাল সকাল মাছ কিনা বেচা করা হয়। তো রামেশ্বর কিছু বলবে এখানকার বিষয়ে?
তো বন্ধুরা তোমরা যদি মাছ কিনতে চাও এখানে আসতে পারো। জায়গাটা দেখো, এটা হলো সেরেঙ্গাঁও। তো মাছ নেওয়া হয় ডাকে, ডাকে মাছ নেওয়া হয়। তো বড় বড় মাছ আসে, চিংড়ি মাছ আসে, যে কোনো মাছ পাবে তুমি। তুমি এখানে আসতে পারো। জায়গাটা তোমাদের আমি দেখালাম। তো তুমি ডাকে মাছ নিতে পারবে, আর যারা ডাকে মাছ নিয়েছে কিনেও নিতে পারবে মাছ।
তো চলো আগে যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের মঙ্গলদৈ নদী, তোমাদেরকে আমি উপর থেকে উপর থেকে দেখালাম। তো বন্ধুরা পিকনিক প্লেস পেয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের সেরেংসাপুরি গ্রামের পিকনিক প্লেস। তো এখানে জানুয়ারি মাসে অনেক মানুষ আসে পিকনিক খেতে, তোমরা যদি চাও তো পিকনিক খেতে আসতে পারো। তো একবার পিকনিক প্লেসের নাজারাটা দেখো। তো পিকনিক প্লেসের আরেকটা সুবিধা আছে, যখন আমাদের এখানে বানপানি হয় তখন এই পিকনিক প্লেসে যাদের যাদের ঘরে বা বাড়িতে জল উঠে যায় তখন এখানে এসে থাকতে পারে। এখানে এটা আরো সুবিধা হয়েছে, সরকারে পিকনিক প্লেসটা দিয়ে ভালোই করেছে, পিকনিকও খাওয়া যায়, আবার অসুবিধা হলে এখানে জলের সময় থাকাও যায়। তো এটাই সুবিধা আরো। তো আর একটা আমার স্বভাব আছে, আমি বাংলা বলতে বলতে তার মাঝে মাঝে ইংলিশও বলি, আবার হিন্দি বলি, আবার অ্যাসামিসও বলি, তো এটা মাইন্ডে নেবেন না। তো ব্লগটা এনজয় করো, দেখতে থাকো। এখনো বহুত বাকি আছে আমাদের গ্রাম দেখানো। ব্রহ্মপুত্র নদী দেখাবো, আবার যেখানে আমি প্রথম স্কুলে পড়েছি সেই স্কুলটা দেখাবো। বন্ধুরা ব্রহ্মপুত্র নদী পেয়ে গেলাম। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী, যেটা আসামের মাঝখান দিয়ে গেছে।
বন্ধুরা, ব্রহ্মপুত্র নদী থেকে সিধা আবার এখানে এসে পড়লাম। তো বলেছিলাম আমি আগে যে আমাদের স্কুলটাও দেখাবো, যেখানে আমি প্রথম পড়াশোনা করেছি। তো এটা হচ্ছে সেই স্কুল যে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী তৈরি। তো এখানে আমি পড়াশোনা করেছি। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই ছিল। তো ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয় জানাবে। তো আমাদের পুরো গ্রামটা দেখালাম। তো আজকের জন্য বাই বাই।